প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনে first সেমিস্টারের দর্শনের মেজর এবং মাইনর উভয়ের জন্য প্রযোজ্য গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন আজ আমি তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি। আমার ব্যাক সাইডে যেটা তোমরা ব্ল্যাকবোর্ডটা দেখতে পাচ্ছ, সেই বোর্ডের মধ্যে অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ যে কিছু লেখা রয়েছে। বাস্তবিক পক্ষে এই লেখাগুলো হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য দর্শনের মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু সাজেস্টিভ প্রশ্ন। এখান থেকে আমি তোমাদের বলে দেবো কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে অবশ্যই তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত করে রাখতে হবে। মেজর এবং মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্নগুলো আজ আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো সবাই দেখে নিই কোন প্রশ্ন গুরুত্বপূর্ণ এবং সেটা কত নম্বরের তোমাদের পরীক্ষার জন্য। তো সবার আগে আমি তোমাদের সামনে তুলে ধরছি অবশ্যই জৈন দর্শন থেকে। দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরছি জৈন দর্শন থেকে তিনটে প্রশ্ন। প্রথমে ব্রড কোশ্চেন তোমাদের 10 নম্বরের। প্রথম প্রশ্ন, জৈন মতে সপ্তভঙ্গি নয় ব্যাখ্যা ও বিচার করো। দ্বিতীয় প্রশ্ন, জিন বলতে কি বোঝায় অনেকান্তবাদ বিচার করো, মানে জৈন মতে অনেকান্তবাদ বিচার করো। এবং তৃতীয় প্রশ্ন, জৈন মতে স্যাদবাদ বিচার করো। তোমাদের এখানে অবশ্যই বলে রাখবো, তোমাদের এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্নকে কিন্তু বাদ দেওয়া যাবে না তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য। সবার আগে বলে রাখবো যে তোমাদের যারা মেজর নিয়েছো, মেজরের জন্য বলে রাখবো এখানে যে 2 নম্বর প্রশ্ন রয়েছে, জিন বলতে কি বোঝায় জৈন মতে অনেকান্তবাদ বিচার করো, এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা 10 নম্বরের জন্য প্রস্তুত করে রাখবে, খুব গুরুত্বপূর্ণ তোমাদের 10 নম্বরের মেজরের জন্য। মেজরের জন্য দ্বিতীয় প্রশ্নটা বলবো, জৈন মতে স্যাদবাদ বিচার করো, এই প্রশ্নটা অবশ্যই 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। এবং এই যে দুটো প্রশ্ন দিলাম, এই দুটো প্রশ্ন মেজরের জন্য যেমন গুরুত্বপূর্ণ মাইনরের জন্য তেমনই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, মাইনরের জন্য আমি আরেকটা বাড়তি প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। মাইনরদের জন্য বলবো, এই 1 নম্বর প্রশ্নটা রয়েছে জৈন মতে সপ্তভঙ্গি নয় ব্যাখ্যা ও বিচার করো, এটা মাইনরের জন্য গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটাকে মাইনর যারা নিয়েছো দর্শনে তাদেরকে বলবো এই প্রশ্নটাকে ভালো করে প্রস্তুত করে রাখবে তোমাদের জৈন দর্শন থেকে। আর এই জৈন দর্শন থেকে টিকা করবে কোনটা, মেজর এবং মাইনর উভয়ের জন্য বলবো যে জৈন দর্শন থেকে 5 নম্বরের টিকাটা তোমরা করবে, জৈন মতে আত্মার স্বরূপ আলোচনা করো, জৈন মতে পঞ্চমহাব্রত আলোচনা করো, আর জৈন মতে ত্রিরত্ন কি, এই তিনটে প্রশ্ন খুব ভালোভাবে প্রস্তুত করে রাখবে। তার মধ্যে পঞ্চমহাব্রতকে আমি 3 স্টার দেবো, অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ পঞ্চমহাব্রত মেজর এবং মাইনর উভয়ের জন্য। তো এটা ছিল তোমাদের জৈন দর্শন থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এবার দেখো তোমাদের রয়েছে বৌদ্ধ দর্শনের পর বৌদ্ধ দর্শনে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে। প্রথমেই বলবো তোমরা মেজর মাইনর উভয় যেটা যে নিয়ে থাকো না কেন প্রত্যেকের জন্য বলবো 1 নম্বর প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ। বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য বিচার করো। এই বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য যেটা রয়েছে, এই চারটি আর্য সত্য অবশ্যই প্রস্তুত করে রাখতে হবে যে জীবনে দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণ আছে, দুঃখ নিবারণের উপায় আছে। এই যে চারটে আর্য সত্য তোমরা পড়বে, সেই চারটে আর্য সত্য থেকে ভেতরেই রয়েছে তোমাদেরকে নেবে অষ্টাঙ্গিক মার্গ। এই অষ্টাঙ্গিক মার্গটাকে তোমাদের জন্য আলাদাভাবে আমি দিচ্ছি। যদি বৌদ্ধ দর্শনের চারটি আর্য সত্য বিচার করো, যদি 10 নম্বরের প্রশ্ন হিসেবে দেয়, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ মেজর মাইনর উভয়ের জন্য। এবং তারপর বলে রাখবো তোমাদের যে বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো, এই প্রশ্নটাও 8 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটাকে অনেক সময় ঘুরিয়ে আবার দেয়, কি দেয় না, বৌদ্ধ দর্শনে নির্বাণের স্বরূপ আলোচনা করো, বৌদ্ধ দর্শন সম্মত নির্বাণের স্বরূপ আলোচনা করো। এই নির্বাণের স্বরূপটা অবশ্যই তোমাদের জন্য বলবো, এটাও 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আরেকটা প্রশ্ন করে রাখবে, 3 নম্বর প্রশ্ন, সেটা যে বৌদ্ধ মতে নৈরাত্মবাদ আলোচনা করো। নৈরাত্মবাদ বা অনাত্মবাদ, বৌদ্ধ মতে নৈরাত্মবাদ আলোচনা করো বা বৌদ্ধ মতে অনাত্মবাদ আলোচনা করো। এই প্রশ্নটা অবশ্যই করে রাখবে বৌদ্ধ দর্শন থেকে, গুরুত্বপূর্ণ 10 নম্বর, মেজর এবং মাইনর উভয়ের জন্য। আর এখান থেকে বলবো টিকা আছে তিনটে তোমাদের জন্য, করে রাখবে। প্রথম টিকাটা করে রাখবে দ্বাদশ নিদান চক্র, করে রাখবে বৌদ্ধ মতে ক্ষণিকত্ববাদ আলোচনা করো, করবে সৌত্রান্তিক ও বৈভাষিক দর্শনের পার্থক্য লেখো। বলে রাখি, সৌত্রান্তিক আর বৈভাষিক দর্শনের যে পার্থক্যটা আছে, কোনো কোনো সময় পরীক্ষায় দিয়ে দিতে পারে যে সৌত্রান্তিক দর্শনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, বা দিতে পারে তোমাদের বৈভাষিক দর্শনের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। যদি বৈশিষ্ট্য দেয় আলাদাভাবে 5 নম্বর দিতে পারে, বা একসঙ্গে যদি পার্থক্য দেয় তাহলে তোমাদের অবশ্যই করে রাখবো, এটাকে সংক্ষিপ্ত করে অবশ্যই 5 নম্বরে প্রস্তুত করে রাখবে। সৌত্রান্তিক এবং বৈভাষিক দর্শনের পার্থক্য আলোচনা করো। আর এখানে বৌদ্ধ মতে ক্ষণিকত্ববাদ আলোচনা করো, খুব বেশি গুরুত্বপূর্ণ। দ্বাদশ নিদান চক্র আলোচনা করো, খুব বেশি গুরুত্বপূর্ণ। জৈন দর্শন এবং বৌদ্ধ দর্শনের যে সম্পূর্ণ সিলেবাস রয়েছে, সেই সম্পূর্ণ সিলেবাস থেকে বেছে মাত্র তিনটে করে প্রশ্ন তোমাদের সামনে এসেছি। এই তিনটে করে প্রশ্ন অবশ্যই তোমাদের প্রস্তুত করে রাখতে হবে পরীক্ষার জন্য, কিন্তু এটাকে বাদ দিলে কোনো মতে তোমাদের চলবে না। তো তোমাদের এখানে দিয়ে দিলাম জৈন দর্শন থেকে তিনটে প্রশ্ন, বৌদ্ধ দর্শন থেকে তিনটে প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন মেজর এবং মাইনর উভয়ের জন্য এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে বলবো প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য, যেটা খুব শীঘ্রই আসতে চলেছে। আর এখান থেকে তোমাদের ভারতীয় দর্শনের প্রথম চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের চ্যানেলে বিভিন্ন সাজেশন দেওয়া আছে, চার্বাক দর্শন থেকেও যে সাজেশনটা সেটাও দেওয়া আছে। আর রয়ে গেছিল এখানে জৈন দর্শন আর বৌদ্ধ দর্শন, এই জৈন দর্শন আর বৌদ্ধ দর্শন থেকে তোমাদেরকে আমি আজকে সাজেশনটা দিয়ে দিলাম। এরপর রয়েছে তোমাদের পাশ্চাত্য দর্শন, মেজর এবং মাইনর উভয়ের জন্য রয়েছে। বাকি পাশ্চাত্য দর্শনের গুরুত্বপূর্ণ প্রশ্ন খুব শীঘ্রই তোমাদের জন্য আমি নিয়ে আসবো। সেই রকম সাজেস্টিভ ভিডিও বা গুরুত্বপূর্ণ ব্রড কোশ্চেন বা বলতে পারি শর্ট কোশ্চেনের প্রশ্ন উত্তর। তাই তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে অল বেল নোটিফিকেশন অবশ্যই প্রেস করে রাখবে এবং পারলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধব মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে এই সুবিধাটা যেটা তোমাদের সামনে তুলে ধরলাম সেই সুবিধাটা তারাও যাতে পায়, এটা তাদেরও কাজে লাগে। তার জন্য অবশ্যই পারলে বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। খুব শীঘ্রই ওয়েস্টার্ন ফিলোসফি যেটা রয়েছে পাশ্চাত্য দর্শন, সেখান থেকে গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসছি। তাই চ্যানেলে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো Amir Ali Tutorial Home.